একঘেয়ে ঝিঙের পোস্ত না খেয়ে তোমরা একবার এইভাবে ঝিঙে বাটার recipe টা ট্রাই করে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, BanirHesel-এর রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ঝিঙে বাটার recipe টা এই তিনটে ঝিঙে দিয়েই করে দেখাবো। অনেক সময় দেখবে ফ্রিজে ঝিঙেগুলি 3 থেকে 4 দিন হয়ে গেলে একটু বুড়ো হয়ে যায়, তখন সেই ঝিঙে পোস্ত বা তরকারি করলে কিন্তু একদম ভালো লাগে না। সেক্ষেত্রে এই ঝিঙেগুলিকে যদি এইভাবে কেটে নিয়ে বেটে নাও, খেতে কিন্তু অসাধারণ হয়। আর দেখো আমি এখানে ঝিঙেগুলিকে ঠিক এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলিকে একটা অন্য একটা বাটিতে ট্রান্সফার করব। তো এখানে দেখো আমি ধুয়ে রেখেছি এই ঝিঙেগুলিকে। এখানে আছে 3টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবে। আর এখানে বেশ খানিকটা পরিমাণে দেখো রসুন ছুলে রেখেছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে অল্প অল্প করে আমি ঝিঙেগুলিকে এর মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে এখানে একবারেও করে নিতে পারো, তবে আমি যে ছোট যে মিক্সিং জার আছে সেটার মধ্যে আমি দুবারে বেটে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো 3টে কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন দিয়ে দিলাম। এরপর ঢাকনার মুখটা বন্ধ করে দিয়ে আমি পেস্ট করে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। এখানে দেখো আমি পেস্ট করে নিয়েছি। আর দেখো এই রকমভাবে কিন্তু মিহি করে পেস্ট করে নিতে হবে। তো এখন এটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। একই রকমভাবে বাকি ঝিঙেগুলিকে এই মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর বাকি যে রসুনগুলি ছিল সেগুলিকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন ঢাকনার মুখটা বন্ধ করে নিয়ে আবারও পেস্ট করে নেব। আমার এখানে সমস্ত ঝিঙেগুলি বেটে নেওয়া হয়ে গেল। এইবার তুলে নিচ্ছি ওই পাত্রের মধ্যেই। এরপর চলে যাচ্ছি একদম পরবর্তী স্টেপে। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এখন কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষে তেল। যে কোনো বাটার ক্ষেত্রে যদি সর্ষে তেল দিয়ে রান্না করা যায়, আমরা সকলেই জানি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এরপর একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে দেখো তেলটাকে কড়াইয়ের চারপাশে একটু স্প্রেড করে দিলাম। আর তেলটা কিন্তু এখানে খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ছিঁড়েই দিতে হবে, না হলে ছিটে আসতে পারে। 1 থেকে 1.5 মিনিটের মতো লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 স্পুন কালো জিরে। এখন জিরে আর শুকনো লঙ্কাটাকে আবারও 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিতে হবে। লঙ্কা আর জিরেটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ কুচি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে পেঁয়াজগুলিকে একটু লাল লাল করে ভেজে নেব। অন্যদিকে দেখো আমি এখানে 3 থেকে 4 কর মতো রসুন নিয়েছি। এইবার এই রসুনটাকে একটু গ্রেটারে ঘষে দিচ্ছি, এতে একটা সুন্দর একটা স্মেলও বেরোবে আর খেতেও কিন্তু ভালো লাগবে।
রসুনটা আমার এখানে গ্রেটারে ঘষে নেওয়া হয়ে গেছে। এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজ আর রসুনটাকে। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এটা দিতেও পারো, নাও দিতে পারো। এখন এই উপকরণগুলিকে আবার একটু ভালো করে ভেজে নেব। তবে গ্যাসের আঁচটাকে লোতে রেখে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এখানে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেটে রাখা সেই ঝিঙেটাকে। এখন গ্যাসের আঁচটাকে একদম হাইতে দিয়ে খুব ভালো করে এটাকে টানিয়ে নিতে হবে। এমনিতেই ঝিঙের মধ্যে জলের ভাগটা বেশি থাকে, তারপর বেটে নিলে তো আরোই পাতলা হয়ে যায়। এখন একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 3 থেকে 3.5 মিনিটের জন্য। 3.5 মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখনও বেশ খানিকটা সময় নিয়ে এটাকে টানিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে আমি খুব ভালো করে শুকিয়ে নিচ্ছি। ঝিঙেটাকে এখানে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো আমি এখানে টানিয়ে নিলাম। আর দেখো এখানে এইভাবে নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এর থেকে বেশি আর টানাবো না, আর এর মধ্যে কিন্তু দেওয়ার আর কিছুই নেই। এইভাবে টানিয়ে নিয়ে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। দুপুরে লাঞ্চই হোক বা রাতের ডিনারে গরম ভাতের সাথে এক থালা ভাত নিমেষেই কিন্তু উড়ে যাবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে ঝিঙে বাটার recipe. যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।